দুই লাখ বিশ, দুই লাখ দশ, দুই লাখ চল্লিশ। বাজেটটা তো বুঝতে পারছেন, এই ধরনের বাজেটে অনেকগুলো গাড়ি থাকবে। ওই যে হাইস, এটা দেবো চার লক্ষ ষাট হাজার টাকায়, অনলি চার লক্ষ ষাট, চার লক্ষ ষাট। এবং টাউনেস নোয়া থাকবে জোড়া, টাউনেস নোয়া থাকবে দুইটা জোড়া থাকবে, কেয়ার বডিরও থাকবে, মিনি হাইস থাকবে, মিনি পাজারও থাকবে। আমাদের সাথে যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং তিন চার লক্ষ টাকা বাজেটে অনেকগুলো গাড়ি আছে। একটা সুজুকি নোয়া থাকবে, সুজুকি নোয়া থাকবে ইনশাল্লাহ। আর এই পাশে বুয়াবার পিছনে একটা হাইস থাকবে, এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, জিএল হাইস। এটা সুপার জিএল লিখছে, মানে ভুল লিখছে ভাই, ঠিক আছে, এটা হচ্ছে জিএল হাইস, জিএল হাইস। আর এই পাশে যে হাইসটা, এটা দিব দাম মাত্র চার লাখ ষাট, কথা বলা যাবো। দুই লাখ দশ, দুই লাখ বিশ, দুই লাখ চল্লিশ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। বড় ভাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আমার ভাই ব্রাদার সব কেমন আছেন ইনশাআল্লাহ ভাই জানাবেন। যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। পিক আপ বেচেন, হায়েস বেচেন, নোয়া বেচেন, প্রাইভেট কার বেচেন, মোটর বাইক বেচেন, যা বেচেন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। কথা বাড়াবো না ভাই, সময় কম, সময়ের স্বল্পতা, রোজা রমজানের মাস, কথা কইতো সমস্যা, বুঝছেন না? কথা মুগ্ধা আইয়ে না, আইয়ে না, বুঝছেন? কথা কম কাজ বেশি, মানুষকে আমি ভালোবাসি ইনশাল্লাহ। এই যে হায়াস ওল শেপ তা ভালো মতন
হাইস, এই যে হাইস আছে, এই পাশে কম বাজেটের গাড়ি আছে। আমার বই অটো আছে, বই অটো আছে, কম বাজেটের গাড়ি থাকবে অনেকগুলা। এই হাইস, ঠিক আছে, এই হচ্ছে ভিতর।
ওল শেপের হায়াস বিশ বিশ পেপারস। এটা হচ্ছে আপনার হচ্ছে বিবিটা ইঞ্জেলের গাড়ি, যে একটা ইঞ্জেলের দাম তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা বর্তমান বাজারে। এই এই হায়াসের ইঞ্জিল আর এই হায়াসের ইঞ্জিল একই ইঞ্জিল, বুঝছেন? ওইসব করে আপনারা দাম দরটা বলবেন, কারণ রোজা রমজানের মাস, ও হয়তো কথা বইলা মন মেজাজ খারাপ করবেন না ভাই, বাংলা কথা যেটা ভাই, বুঝছেন? দামের ব্যাপারে কম থাকবো, কোনো সমস্যা নাই। তো উল্টা পাল্টা ভিডিওর মধ্যে কমেন্ট করবেন না, উল্টা পাল্টা দাম বইলা মাথা মাথা নষ্ট করবেন না। মাত্র দাম আজকের জন্য চার লাখ ষাট, যে অবস্থা আছে এই অবস্থায় সীমিত কিছু কথা বলার অপশন আছে। পেপার ফেল বিশ সাল থেকে। এটা হচ্ছে চারের মডেল, পিভিটি ইঞ্জিনের গাড়ি, একদম ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি ইনশাল্লাহ। ভাই বেড়াদার কি আছে রে সাথে নাকি? ও লোক কো কে কি ইয়ো ভাই, ইজ্জতই পাইলাম না। বালা ভিডিওটা এর আগে গেল গা নষ্ট হইয়া লাইফটা। এটা এটা দা ভাই সবাই একটু লাইভটা শেয়ার করেন কিন্তু বেশি করে, বুঝছেন? রোজা থেকে ভিডিও করতেছে কিন্তু একশো একশো শেয়ার করবেন ইনশাল্লাহ। দান দান দান, যাই যেমন হবে গাড়িটার কন্ডিশনটা ইনশাল্লাহ ভাই। একার মাল, একার মাল হায়াস ওল শেপ, ওল শেপ নিউ শেপ দুইটা আছে, আসেন দেখেন কথা বলেন। এই এটা কমাইতে ক একদম আয় সুপার জিএল হাফ সিলিং।
গাড়ি ভালো আছে না ভাই?
আলহামদুলিল্লাহ, পালা করার মালিক আল্লাহ, তুই আমি কিছু না ইনশাল্লাহ ভাই। দেখা বুঝা গাড়ি নিব, কোনো প্রকার সমস্যা নেই, মাল ভালো আছে। পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, চব্বিশ পঁচিশ পেপারস। এ অবস্থায় দাম হচ্ছে মাত্র তেরো লাখ তিরিশ, তেরো লাখ বিশ, আজকের জন্য তেরো লাখ যান, তেরো লক্ষ টাকা। কথা বলার অপশন আছে।
তেরো লাখ। আচ্ছা, এটা ভিতরের দিকে যাই বড় ভাই, ভিতরের দিকে কি গাড়ি আছে?
দেহা গাড়ির অভাব নাই, দেহাইতে থাক। রোজা রমজানের মধ্যে লোক নাই, বাজারও ঠান্ডা, ঘুমে ধরে খালি। হান্ড্রেড টেন দেখা যায়, হান্ড্রেড টেন, ছয়শো ষাট সিসির নোয়া আছে, কেয়ার ফোর্টি টু নোয়া আছে, পুষ্পা আছে, বাচ্চা নোয়া আছে, দেখাইতে থাক খালি।
গাড়ি অভাব নাই। হ্যাঁ,
বাইরে লাইভটা শেয়ার করেন বেশি করে ইনশাল্লাহ। এই যে হান্ড্রেড টেন দা দা বালাম তুম দা অরিজিনাল পনেরো সিসি ফার্স্ট পার্টি মালিক, তুই দেখাইতে থাক না, আমি একটু রেস্ট লই।
এই খবর হয়ে গেছে, সাহেব মদিনায় পড়ছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমি কুমিল্লা চান্দিনা থেকে ইনশাল্লাহ। শাহিন ভাই চান্দিনার ভাই কেমন আছেন? ভালো আছি ভাই। শাহে মদিনা গার্মেন্টস আসি ভাই, ধন্যবাদ ভাই। ইনশাল্লাহ ভাই থাকবেন, সাথে পাশে থাকবেন, লাইভটা শেয়ার করবেন ইনশাল্লাহ।
দাম কত? দাম কত ভাই?
এটার দাম হচ্ছে, তুই অন্য সব গাড়ি দেখা, আমি তেরো বয়ে বয়ে দাম কই নাকি? দায়িত্ব থাক। পনেরোশো তেরো মাস ট্যাক্স টোকেন, ফিটনেস দুই বছর, ফার্স্ট পার্টি মালিক, সাথে সাথে নাম transfer, all option auto, original পনেরোশো,
একদম ছোট করে বলে দেন বড় ভাই।
একদম ছোট করে চার লাখ আশি।
চার লাখ আশি।
কথা বলার অপশন আছে। আরো দশ হাজার কম, চার লাখ সত্তর, চার লাখ সত্তর। ছোট্ট নোয়া, পিচ্ছি নোয়া দাদা, ছয়শো ষাট, ছয়শো ষাট সিসির গাড়ি, হাজার এক পিস, খুব ফ্রেশ মালটা।
সুজুকি নোয়া।
বাইরে লাইভটা শেয়ার করবেন, অনেক গাড়ি আছে, সাথে পাশে থাকবেন। আমরা কিন্তু পিক আপের ভিডিও দিছি, আমরা কিন্তু প্রথম পার্ট ওয়ানে পিক আপ দিতে আইছি, তিনটা পিক আপ ইনশাল্লাহ আপনারা দেখবেন, কোনো সমস্যা নাই। ওই পাশ দাদা, ওই পাশ দাদা, আল্লাহ আল্লাহ
সিএনজি করা আছে হ্যাঁ ভাই?
ইনশাআল্লাহ ভাই সিএনজি করা। মাহে রমজানের পবিত্রতা সবাই রক্ষা করবেন ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। কারণ রমজান মাস আমাদের একটা রুটিনের মাস, রুটিন। একবারে পাঁচ ওয়াক্ত নামাজ, মাগরিবের পর ইফতার, ইফতারের পর হইল গিয়ে আবার সেহরি, সেহরির পরেই মানে শেষ হই নাকি তারাবি, ইফতারের পরে তারাবি, তারাবির পরে আবার একটু ঘুমান যায় না, আবার আয় পরে সেহরি।
না, ইফতার ইফতারের পর তারাবি।
এর জন্য খুব রুটিনের মাস ভাই। আপনাকে ভালোবাসি, thank you ভাই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কিশোরগঞ্জ থেকে, thank you ভাই ইনশাআল্লাহ। ভাই সব ভাইরা লাইভটা প্লিজ একটু শেয়ার করবেন, সাথে পাশে থাকবেন। উনিশশো নিরানব্বই মডেল, দুই হাজার তিন রেজিস্ট্রেশন, চব্বিশ সাল পঁচিশ সাল পেপার, ফার্স্ট পার্টি মালিক, ছয়শো ষাট। এ অবস্থায় দাম তিন লাখ পঞ্চাশ, তিন লাখ চল্লিশ।
তিন লাখ তিন লাখ তিন লাখ আজকে বড় ভাই।
যা আরে বড় মাথা খারাপ হয়েছে গাড়ি কি তোর, তুই আমার কোন কথা কথা রোজা রমজানের মধ্যে ওর তো রোজাই ধরে আছে গা। ওই আমার সাড়ে তিন লাখের গাড়ি কইতাছে তিন লাখ, এটা তিন লাখ বেচলে লস হয়ে যাবো গা। তারপরে বাইরে আয়ুক বাঁচবে না ইনশাল্লাহ। চার ফর্টি টু।
কেয়ার ফোর্টি টু তিনের মডেল
হুম ইমরান ইমরান ভাই কিশোরগঞ্জ থেকে, মাহবুবুর রহমান গাজী ভাই ধন্যবাদ ভাই, শাহ মদিনা গার্মেন্টস ভাই ধন্যবাদ ভাই ইনশাল্লাহ। ফাইভ ডোর, ফাইভ ডোর সব ভাই লাইভটা প্লিজ একটু শেয়ার করে দিস ভাই।
ফাইভ, এটা এসিও ভালো না ভাই?
ও একদম এসি বাঘের মতো ঠান্ডা হয় ভাই, এসি খুব ভালো এসি।
এসি কমপ্লিট আছে।
হুম গাড়ি ভালো আছে ভাই আলহামদুলিল্লাহ ভাই, গাড়ি ভালো আছে। এটা হচ্ছে তিনের মডেল, ভারতের রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়ালের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভালো আছে। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র এটা সাত লাখ বিশ হাজার টাকা ইনশাল্লাহ।
আজকে কমাই দিয়ে ভাই।
আজকের জন্য সাত লাখ ভাই, সাত লাখ। কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, কথা বলার অপশন আছে সাত লাখ। তারপরে এই দেখাই পুষ্পা, দেখা পুষ্পা, হুম পুষ্পা নোয়া,
পুষ্পা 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 নোহা, এটা মিনি হাইসো বলে।
হুম একদম এসি কাগজ সব কমপ্লিট। যে ভাড়া নিতে চান অতি দ্রুত ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ। গাড়ির অবস্থা খুবই ভালো আছে,
Dual A C dual A C A C complete, A C ব্যাপার সব কমপ্লিট।
সব কমপ্লিট, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। টয়োটা নোয়া চুরানব্বই মডেল, চুরানব্বই রেজিস্ট্রেশন, পঁচিশ সাল ছাব্বিশ সাল ব্যাপার, অরিজিনাল পনেরোশো দো এলএসির গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। এই অবস্থায় ভাই গাড়িটার মূল্যটা যাচ্ছে আমি মাত্র ভাই চার লক্ষ তিরিশ হাজার টাকা। আজকে দশ হাজার কম, চার লাখ বিশ হাজার টাকা। কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না। তারপরে এইটা দেখো নিশান সানি, হুম
নিশান সানি ছয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন।
ছয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, একবারে পঁচিশ সাল এবং সাতাশ সাল পর্যন্ত ব্যাপার।
All option auto, all option auto, black colour, বারো সিরিয়াল।
গাড়ির অবস্থা ভালো আছে আলহামদুলিল্লাহ।
এটা পেপারস আপডেট না ভাই?
Papers update, papers update, first party মালিকের গাড়ি, পঁচিশ সালের ডিসেম্বর এবং ছাব্বিশ সালের ডিসেম্বর, তেরোশো সিসির গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন ভালো আছে। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র এই গাড়িটার ছয় লক্ষ আশি, আজকের জন্য ছয় লাখ ষাট হাজার টাকা। তারপর আসলে কথা বলার অপশন আছে, ছয় লাখ ষাট,
ছয় লাখ স্টারলেট
বাউন্ন টাকা ট্যাক্স টোকেন। এটার দাম হচ্ছে মাত্র দুই লাখ আশি হাজার টাকা।
দুই লাখ আশি,
ছাব্বিশ সাল চব্বিশ সাল ব্যাপার, দুই লাখ আশি।
দুই লক্ষ আশি হাজার টাকা, বাউন্ন টাকা ট্যাক্স,
এক্স নোয়া গাড়ি আছে ভাই, এক্স নোয়া গাড়ি আপাতত নাই ভাই, ইমরান ভাই এক্স নোয়া গাড়ি নাই ভাই আপাতত, যোগাযোগ রাখেন ভাই, পাওয়া যাবে ইনশাল্লাহ। এই যে town S Noah, seven seater town S Noah দেখাও, একদম অরিজিনাল গ্লাসের গাড়ি, এই যে অরিজিনাল স্টিকার সহ সবকিছু ইনশাল্লাহ ভাই আছে, কোনো প্রকার সমস্যা নাই। বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, ছাপ্পান্ন সিরিয়ালের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
ফুল পেড।
ভাইরা লাইভটা আজকে শেয়ার করলেন না আপনারা, আপনারা শেয়ার করলেন না বিদায় লাইভটা কিন্তু আমার লোক উঠলো না। এর আগের বার লাইভটা আমাদের কেটে গেছে, কেউ শেয়ার করে নাই লাইভটাতে।
এটা বারোর মডেল,
বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশনের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, পঁচিশ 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 এবং ছাব্বিশ পর্যন্ত ব্যাপার, অরিজিনাল পনেরো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ফুল পেডের গাড়ি, টাউন এস নোয়া। আর এই গাড়িটা আমার কাছে আরও একটা আছে, দশের আরেকটা গাড়ি আছে। এই অবস্থায় গাড়িটার মূল্য মাত্র সাত লাখ বিশ, আজকের জন্য সাত লাখ আরো দশ হাজার কম, ছয় লাখ নব্বই হাজার টাকা, কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
ছয় নব্বই,
হ্যাঁ হ্যাঁ, তারপরে থাকবে হুন্ডা সিটি অরিজিনাল পনেরোশো।
হুন্ডা সিটি,
হুম,
এই যে
পনেরো সিসির গাড়ি যে ভাড়া নিতে চান দেখতে পারেন ইনশাল্লাহ ভাই।
পনেরোশো C all option auto,
হ্যাঁ, অল অপশন আছে। সব ভাইয়েরা সাথে পাশে থাকবেন ইনশাল্লাহ ভাই। লাইভটা প্লিজ একটু শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। এই যে হ্যাঁ, সব কিছু ইনশাল্লাহ ভাই কমপ্লিট করা আছে।
T V, back camera সব কমপ্লিট আছে।
অরিজিনাল পনেরো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি ভালো আছে, দুই হাজার দুইয়ের গাড়ি, ট্যাক্স টোকেনটা রানিং ফেল আছে, ফিটনেসটাও ফেল আছে। এই অবস্থা দাম হচ্ছে মাত্র চার লাখ।
আজকে এক ঘন্টা এক ঘন্টা পর পর লাইভ হইব নাকি? যে অবস্থা দেখতে আছে।
না ইনশাল্লাহ মাত্র চার লাখ টাকা, কথা বলার অপশন আছে, চার লাখ টাকা কথা বলার অপশন আছে।
চার লাখ। আচ্ছা, এরপর
এই যে হান্ড্রেড
স্পোর্টস চাকাটা দেখাই দিলাম একটু আগে। এই যে আউটলুকটা, বডি কিট করা, মডিফাই করা,
হান্ড্রেড স্পোর্টস কার, এটা মডিফাই করা গাড়ি ইনশাল্লাহ ভাই, খুব ভালো কন্ডিশন গাড়িটা, আপনারা এসে দেখতে পারেন।
স্পয়লার,
তো যা লয়ে এলো লয়ে ওইটা একজন লয় করে লয়ে যায়। ওইটা বিরানব্বই মডেল, সাতানব্বই রেজিস্ট্রেশন, পঁচিশ সাল চব্বিশ সাল পেপার, তেরোশো সিসির গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র এই গাড়িটার তিন লাখ নব্বই হাজার টাকা।
তিন নব্বই,
আজকে তিন লাখ সত্তর, কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
সত্তর, Hundred ten
Hundred ten paper date fail, যে ভাড়া শুধু ডেট ফেল নেবেন, সতেরো সাল আঠারো সাল ফেল। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ।
হ্যাঁ দুই লাখ চল্লিশ।
আচ্ছা, hundred wagon
এই যে hundred wagon paper date fail, সতেরো সাল আঠারো সাল, দুই হাজার একের গাড়ি, সতেরো সিরিয়ালের গাড়ি, এই অবস্থায় দাম হচ্ছে একদম দুই লাখ দশ এটার।
একদম দুই লাখ দশ।
হ্যাঁ
আচ্ছা, হান্ড্রেড
মাসুদ রানা ভাই আমি দেখতেছি, thank you ইনশাল্লাহ মাসুদ রানা ভাই। হান্ড্রেড চব্বিশ চব্বিশ পেপারস, তেরোশো একত্রিশ সিসির গাড়ি, দাম হচ্ছে মাত্র দুই লাখ বিশ ইনশাল্লাহ।
দুই লাখ বিশ।
হুম
যাই, মোটামুটি আমরা ঠিকানা বলে দেবে।
এই যে আমরা ওলসেবের হায়েস্টটা দিলাম, যে ভাই লাগবে অতি দ্রুত ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ ভাই। চার লাখ ষাট হাজার টাকা, বিশ সাল থেকে পেপার ফেল। এই যে আমরা নিউ শেপের হায়েস্টটা দিলাম, কিন্তু হচ্ছে মাত্র তেরো লক্ষ টাকা। যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ঠিকানা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে মৌচাক বাস স্ট্যান্ড ইনশাল্লাহ, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন। সব ভাই আমার শোরুমে ইনশাল্লাহ ভাই আসবেন, দেখবেন, কথা বলবেন, অবশ্যই আপনারা গাড়ি নিতে পারবেন। আর নারায়ণগঞ্জের দিকে যদি ঢুকেন, ইফতারের যদি সময় যদি ঢুকেন, অবশ্যই ভুইয়া অটোস আসবেন, ইফতারের দাওয়াত রইল ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গাড়ির ব্যাপারে পরামর্শের জন্য আপনার ভুইয়া ভাইকে ফোন দিতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।